হয়েছে বাড়ি ঘরের দুশো ছিয়াত্তরটা পার্টলি। ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স আমরা প্রদান করেছি আশি হাজার টাকা। হাউস লোন আমাদের আশি আশি হাজার টাকা এখন পর্যন্ত। হিউম্যান ডেথ নেই, ইনজুরি নেই, মিসিং নেই, রিলিফ ক্যাম্প পনেরোটা এবং ফ্যামিলি দুশো ছিচল্লিশ জন ফ্যামিলির সাতশো ছিচল্লিশ জন সদস্য এই হাউস ক্যাম্প মানে শেল্টার হাউসগুলোতে বা রিহ্যাবিলিটেশন সেন্টারগুলোতে তারা জায়গা করে নিয়েছে এবং এসডিএম থেকে তাৎক্ষণিক তাদেরকে পাঁচ হাজার টাকা করে প্রদান করা হচ্ছে। একটা nutshell, total number of family হচ্ছে two four six and number of family members are seven four six. Total number of relief camp fifteen. Total house damages fully six, severely one eighty-five, partly two seventy-six. এই হচ্ছে একটা নাটশেল, একটা ব্রেকআপ আপনাদেরকে আমরা প্রদান করলাম। আমাদের এই রেমেল যে সাইক্লোন, যা বর্তমানে শিলং এবং জোয়াই অঞ্চলে রয়েছে মেঘালয়ে, এবং moving towards north to north to north east gradually and weakening further into a depression. ধীরে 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 সেটা দুর্বল হচ্ছে, দুর্বল থেকে দুর্বলতর হচ্ছে এবং আস্তে আস্তে সেটা মেঘালয় এবং জোয়াই থেকে ধীরে ধীরে নর্থ থেকে নর্থ ইস্টের দিকে সেখানে নর্থ ইস্টের দিকে সেখানে অগ্রসর হচ্ছে। গতকাল আপনারা এমন সময়ে দেখেছেন যে তার তীব্রতা ছিল, তার প্রখরতা ছিল, আজকে কিন্তু সেই জিনিসটা নেই। আজকে রোদ ছিল সারাদিন। আমরা আশা করি আজ বা আগামীকাল ধীরে ধীরে রেমেল তার যে গতিপথ সেটা পরিবর্তন করবে বা তার যে প্রখরতা বা তীব্রতা তা আরো ধীরে ধীরে দুর্বল থেকে দুর্বলতর হবে এবং অচিরেই আমাদের যে আবহাওয়া সেটা পরিষ্কার হবে। তো ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে, রাজ্য সরকার থেকে প্রত্যেকটি জনসাধারণকে আমরা আহ্বান জানাচ্ছি যাতে করে আগামী দুদিন বাড়ি ঘরে থাকে, পুকুর, জলাশয়, নদীতে যেন না যায় এবং নিজেকে সেফ রাখার জন্য, প্রোটেক্টেড রাখার জন্য রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সজাগ দৃষ্টি রেখে চলেছে এবং প্রতিটি জেলায়, প্রতিটা মহকুমায় আধিকারিকদেরকে বলা হয়েছে যাতে মানুষের পাশে থাকা হয়। আমাদের দল পাশে রয়েছে, কোথাও কোনো প্যানিক যেন না হয় তার জন্য সবার কাছে আমরা আহ্বান জানাচ্ছি। সবাইকে নমস্কার।